ভাবে পুলিশ দাঁড়িয়ে আছে যেন 1952 সালের 144 ধারা ভঙ্গ করে আমি ভেতরে আসছি।
গুলি কিভাবে করে, কোন সাহসে?
বিস্তারিত ঘটনা এক নজরে কয়েকদিনের তাণ্ডব দেখাবো আমরা। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলা আন্দোলনের মধ্যে একদল দুষ্কৃতকারীরা সরকারি স্থাপনায় নজিরবিহীন তাণ্ডব চালিয়েছে। যাত্রাবাড়িতে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়া হয়েছে। শুরু হয়েছে এক সপ্তাহের মধ্যে একের পর এক এলিভেটেড এক্সপ্রেসের বনানী এবং মহাখালী টোল প্লাজা, বিটিভি ভবন, সেতু ভবন, মেট্রো রেল স্টেশনও রক্ষা পায়নি। ফায়ার সার্ভিসও এবং মিরপুরের ফায়ার সার্ভিস স্টেশনে হামলা চালানো হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে ফায়ার সার্ভিসের গাড়ি। দুষ্কৃতকারীদের
আমাদের নিরাপত্তা বজায় রেখে তাদেরকে একটা সিদ্ধান্ত আসা উচিত ছিল যে না, ওরা থাকুক হলে, আমরা ওদের নিরাপত্তা নিশ্চিত করছি।
হামলায় আহত হয়েছে ফায়ার ফাইটাররাও। এ সময় র্যাব, পুলিশ সহ বিভিন্ন সদস্যরা আহত নিহতের ঘটনা ঘটেছে। সাংবাদিকরাও নিহত হয়েছে অনেকে। এ সময় ছাত্র, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষও আহত নিহতের ঘটনা ঘটেছে অনেক। দুষ্কৃতকারীদের হাতে তাণ্ডবের শিকার হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আঞ্চলিক কার্যালয়, মিরপুরের ইনডোর স্টেডিয়াম, বিআরটিএ ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, স্বাস্থ্য অধিদপ্তরের মতো সরকারি স্থাপনায়ও তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতকারীরা। পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ ফাঁড়ি, ট্রাফিক বক্স, হামলা চালানো হয়েছে থানায়ও। স্বাধীন বাংলাদেশে এর আগে এমন সরকারি স্থাপনায় এভাবে তাণ্ডব চালানো হয়নি বলে একাধিক সূত্রে জানিয়েছে। শুধু রাজধানীতে নয়, দুষ্কৃতকারীরা তাণ্ডব চালিয়েছে ঢাকার বাইরেও। নরসিংদীর জেল কারাগারে এবং পৌরসভায় ইউনিয়ন কার্যালয়েও আগুন দেওয়া হয়েছে। নরসিংদীতে কারাগার ভেঙে 9 জন জঙ্গি সহ 826 জন জঙ্গি পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। নারায়ণগঞ্জে আঞ্চলিক পাসপোর্ট অফিসে এবং সিটি কর্পোরেশনের নগর ভবনে চালানো হয়েছে তাণ্ডব। দুষ্কৃতকারীদের তাণ্ডবে রাজধানী সহ সারা দেশে জনমনে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। উদ্বেগ, উৎকণ্ঠা এবং পরিস্থিতি সামাল দিতে এক পর্যায়ে কারফিউ জারি করে সরকার। অনেকটা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে বলে দাবি প্রশাসনের সদস্যরা। সেই সঙ্গে নামানো হয় সেনাবাহিনী। এতে অনেকটাই ঘরবন্দি হয়ে পড়েন মানুষও। প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে খুব একটা বের হচ্ছে না এবং এ সময় যেন সমগ্র বাংলাদেশ ধরে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। তবে সেনা, র্যাব, পুলিশ সহ প্রশাসন সদস্যদের হস্তক্ষেপে পরিস্থিতি অনেকটা শান্ত হতে শুরু করে। অনেক জায়গায় কারফিউ পর্যায়ক্রমে শিথিল করা হয়। জনমনে স্বস্তি নামতে শুরু করেছে।
একের পর এক অঘটন ঘটায় জঙ্গি সহ বিভিন্ন সন্ত্রাসীরা। তবে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে বলে দাবি প্রশাসনের সদস্যরা। ফলে শিথিল করা হয়েছে কারফিউ। রোববার থেকে মঙ্গল পর্যন্ত সরকার সাধারণ ছুটি ঘোষণা করলেও বুধবার থেকে সীমিত পরিসরে খুলে দেওয়া হয়েছে সরকারি বেসরকারি অফিস। সীমিত পরিসরে চলছে ব্যাংকিং কার্যক্রম। ব্যাংক খোলায় শেয়ার বাজারেও লেনদেন চালু করা হয়েছে। রাস্তায় চলাচল করছে গণপরিবহন, দূরপাল্লা পরিবহনও চলাচল করছে বিভিন্ন দেশের বিভিন্ন রুটে। ফলে মানুষের মধ্যে স্বস্তি ফিরতে শুরু করেছে। তবে দুষ্কৃতকারীরা যে তাণ্ডব চালিয়েছে তার ক্ষত কয়েকদিন বহন করতে হবে, এমনটি জানান অভিজ্ঞ বা সংশ্লিষ্ট মহল। কোটা বিরোধী আন্দোলন চলার মধ্যেই বুধবার যাত্রাবাড়ি অঞ্চলের রাস্তা অবরোধ করে একদল দুষ্কৃতকারীরা। এক পর্যায়ে যাত্রাবাড়ি অঞ্চলে শুরু হয় সংঘর্ষ। রাতে হানিফ ফ্লাইওভার টোল প্লাজায় দেওয়া হয় আগুন। এ সময় ব্যাপক ভাঙচুর, লুটতরাজ করা হয় বলে জানান এলাকার সূত্র। রাতভর দুষ্কৃতকারীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি এলাকায় তাণ্ডব চালায়। পরদিন বৃহস্পতিবারও এই এলাকা ছিল আন্দোলনকারীদের দখলে। সেই সঙ্গে দ্বিতীয় দফায় হানিফ ফ্লাইওভার টোল প্লাজায় আগুন দেয় দুষ্কৃতকারীরা। হামলাকারীরা লাঠিসোঁটা নিয়ে দল বেঁধে অস্ত্রশস্ত্র সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র নিয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় অবস্থান নেয়। সেই সঙ্গে তাণ্ডব চালানো হয় একের পর এক। এই সরকারি স্থাপনায়, বিভিন্ন সরকারি স্থাপনায় তাণ্ডব চালানো হয়, নিশ্চিহ্ন করে দেওয়া হয় অনেক স্থাপনা। লাঠিসোঁটা নিয়ে এবং সশস্ত্র দল বেঁধে রাজধানীর বিভিন্ন এলাকায় অবস্থান নেয়। সে সঙ্গে তাণ্ডব চালানো হয় একের পর এক। সরকারি স্থাপনায় আগুন দেওয়া হয় বিআরটিএ ডাটা সেন্টারে, ফলে বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা। গ্যাস বিদ্যুৎ নিয়ে চরম ভোগান্তিতে পড়ে রাজধানীর বাসিন্দারা সহ দেশের নাগরিকেরা। নানা শঙ্কা দানা বাঁধে জনমনে। 6 দিনে বন্ধ থাকার পর গতকাল মঙ্গলবার রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড সেবা চালু করা সম্ভব হয়েছে বলে জানান সংশ্লিষ্ট দপ্তর। এর আগে সোমবার নিজ কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে সরকারি বিভিন্ন স্থাপনায় হামলার কথা তুলে প্রধানমন্ত্রী বলেন, বিটিভি ভবনে আগুন দেওয়া হয়েছে, সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে, মহাখালী ডাটাবেজ স্টোরে হামলা এবং আগুন দেওয়া হয়েছে, মেট্রো রেল স্টেশনে হামলা, শনির আখড়া হানিফ ফ্লাইওভারের টোল বক্সে হামলা, পিবিআই অফিসে আগুন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে আগুন, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে টোল প্লাজায়ও আগুন দিয়ে ব্যাপক ক্ষতি সাধন করেছে দুষ্কৃতকারীরা। নরসিংদীর কারাগারে হামলা করে কয়েদির বের করে নিয়ে যাওয়া হয়েছে, কয়েকজনকে ধরা হয়েছে ইতিমধ্যেই। বৈঠকে ব্যবসায়ীদের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন মত বিনিময় করেছেন এবং ব্যবসায়ীরা প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে প্রধানমন্ত্রীর সাথে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে। সে সঙ্গে বিভিন্ন স্থাপনায় হামলা করা দুষ্কৃতকারীদের বিচারের আওতায় আনার দাবি জানান ব্যবসায়ী নেতারা। তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত বলেন, আক্রমণগুলো পরিকল্পিতভাবে করা হয়েছে। জঙ্গিরা যেভাবে আক্রমণ করে সেভাবেই একের পর এক অগ্নিসংযোগ, লুটপাট এবং দখলদারিত্ব করা হয়েছে। তিনি বলেন, ডেটা সেন্টারে জ্বালিয়ে দেওয়া হয়েছে যেন ইন্টারনেট সেবা বন্ধ থাকে, দেশ অচল হয়ে যায়। কেপিআই ভবনে কারা আক্রমণ করে ডাটা সেন্টার পুড়ে দিয়েছে, বিটিভি ভবন জ্বালিয়ে দিয়েছে, ঢাকা থেকে চট্টগ্রাম বিটিসিএল ল্যান্ড ভবন জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, মেট্রো রেল গুরুত্বপূর্ণ অংশ জ্বালিয়ে দিয়েছে দুষ্কৃতকারীরা। উন্নয়ন যেখানে হয়েছে সেখানে হামলা করেছে দেশবিরোধী ষড়যন্ত্রকারীরা। হানিফ ফ্লাইওভারে টোল প্লাজায় আগুন দেওয়ার পর বৃহস্পতিবার বিআরটিএর প্রধান কার্যালয়ে হামলা চালানো হয়। এরপর শুক্রবার আবারও বিআরটিএর প্রধান কার্যালয়ে হামলা চালানো হয়। হামলা চালানো হয় বিআরটিএ মিরপুর কার্যালয়ে। বিআরটিএ ভবনের বিভিন্ন তলায় ভাঙচুর এবং লুটতরাজ এবং আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতকারীরা। লুট করা হয় মূল্যবান জিনিসপত্র। দুষ্কৃতকারীরা মহাখালীতে সেতু ভবনের সামনে থাকা যানবাহনে আগুন দেয়। সেই সঙ্গে আগুন দেওয়া হয় ভবনের নিচতলায়ও। তাদের দেওয়া আগুনে সেতু বিভাগের 55টি গাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। সেতু ভবনের নিচতলায় থাকা বঙ্গবন্ধু কন্যার অভ্যর্থনা কেন্দ্র, মিলনায়তন, ডে কেয়ার সেন্টারও পুড়িয়ে দিয়েছে তারা। আগুনে পুড়েছে সেতু ভবনের উপরের ফ্লোরও। লুট করা হয়েছে ভবন মূল্যবান জিনিসপত্র। দুষ্কৃতকারীদের হামলার শিকার হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বনানী এবং মহাখালী টোল প্লাজাও। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কয়েকটি আঞ্চলিক কার্যালয়ে হামলা চালানো হয়েছে এবং পুড়িয়ে দেওয়া হয়েছে গাড়ি। হামলা চালিয়ে 30টি গাড়িতে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে 17টি গাড়ি। মশার ঔষধ ছিটানো স্প্রে মেশিন, মশার ঔষধ নষ্ট করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে সড়ক বাতিও। হামলাকারীরা মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা ভবনের সামনে এবং বেসমেন্টে থাকা যানবাহনেও আগুন দেয়। আগুন দেওয়া হয় ভবনেও। এই হামলায় 53টি গাড়ি ও 16টি মোটরসাইকেল সম্পূর্ণ পুড়ে গেছে। ভবনের বৈদ্যুতিক substation server, emergency response coordination centre এবং অফিসের যন্ত্রপাতি নষ্ট করা হয়েছে। মেট্রো রেলের মিরপুর 10 ও কাজীপাড়া স্টেশনে বড় ধরনের নাশকতা চালিয়েছে হামলাকারীরা। টিকিট বিক্রির মেশিন, কম্পিউটার, প্রিন্টার, সময়সূচির মনিটর ভেঙে ফেলা হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে অ্যাক্সেস কন্ট্রোল গেটও। ঢাকা মহানগর পুলিশ জানায়, গত কয়েকদিনের সহিংসতায় ডিএমপি ট্রাফিক বিভাগের বিভিন্ন স্থাপনায় আগুন দিয়ে প্রায় 4.5 কোটি টাকার ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে গুলশান ট্রাফিক উপকমিশনের অফিসও।
এসি রমনা, রামপুর, মহাখালী উত্তর অফিস পোড়ানো হয়েছে। পুরো ঢাকা শহরে মোট 54টি ট্রাফিক পুলিশ বক্স পুড়িয়ে দেওয়া হয়েছে। ধানমন্ডির বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিআইআর এর হামলা করে দুষ্কৃতকারীরা। এ সময় 8টি গাড়ি ভাঙচুর করা হয়। আগুন দেওয়া হয় নরসিংদী জেলা কারাগারে। কারাগার ভেঙে 9 জঙ্গি সহ মোট 826 কয়েদি পালিয়ে যায়। কারাগার ভেঙে 9 জঙ্গি সহ মোট 826 কয়েদি পালিয়ে যাওয়ায় ইতিমধ্যেই প্রশাসনের সদস্যরা অনেককে আটক করতে সক্ষম হয়েছে। এ সময় কারাগার থেকে 85টি অস্ত্র এবং ৮,০০০-এর বেশি গুলি ছিনিয়ে নিয়ে যায় হামলাকারীরা। দুষ্কৃতকারীরা ঢাকা নারায়ণগঞ্জে সংযোগ সড়কের সাইনবোর্ড এলাকায় আঞ্চলিক পাসপোর্ট অফিসেও আগুন দেয়। এতে চারতলা ভবনটি একেবারে পুড়ে যায়। গ্রাহকদের দেওয়ার জন্য তৈরি করা ৮,০০০ পাসপোর্ট পুড়ে ভস্মীভূত হয়। পিবিআই নারায়ণগঞ্জ জেলা কার্যালয়, শহরের ২ নম্বর rail gate police box, Narayanganj city কর্পোরেশনের নগর ভবনেও আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে ভবনের ফ্রন্ট ডেস্ক, ভবনের সামনে রাখা কয়েকটি গাড়ি পুড়ে যায়। আলী আহমদ চুকনগর পাঠাগার ভাঙচুর করা হয়েছে। আগুন দেওয়া হয়েছে শিমরাইল এলাকার হাইওয়ে পুলিশের একটি কার্যালয়ে। আগুন দেওয়া হয়েছে পুলিশের একটি কার্যালয়ে। আলী আহমদ চুকনগর পাঠাগার ভাঙচুর করা হয়েছে। আগুন দেওয়া হয়েছে শিমরাইল এলাকার হাইওয়ে পুলিশের একটি কার্যালয়ে। এভাবে বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ স্থাপনে আগুন, লুটতরাজ এবং ভাঙচুর এবং ত্রাসের সৃষ্টি করা হয়েছে। এ সমস্ত দুষ্কৃতকারীরা অনেকেই এখনো গা ঢাকা দিয়েছে। তবে প্রশাসনের সদস্যরা ইতিমধ্যেই এই অভিযুক্তদের অনেককেই আটক অভিযান অব্যাহত রেখেছে। ইতিমধ্যে অনেককে আটক করেছে। তাদের কাছ থেকে স্বীকারোক্তিতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটিত হচ্ছে বলে জানান প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তর। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন, লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখন করে নেবেন সাবস্ক্রাইব।